গাউট বাত নিয়ে কিছু আলোচনা করাটা দরকারের জন্য যে এটা সম্পর্কিত আমাদের প্রচলিত কিছু ভুল ধারণা আছে। যেমন আমি যদি বলি মোটা দাগে দুই তিনটি কথা যেটা খুব জানা জরুরি। একটি হচ্ছে আমরা খাবার, প্রায়শই আমরা শুনি যে বিভিন্ন ধরনের খাবারের কথা, এটা খাবেন না, ওইটা খাবেন না, মটরশুঁটি খাবেন না, ডাল খাবেন না, পালং শাক খাবেন না, টমেটো খাবেন না, ফুলকপি খাবেন না, বাঁধাকপি খাবেন না। এইটা কিন্তু অনেক পুরনো একটা তথ্য ছিল। এখন কিন্তু ঠিক উল্টোটা বলা হচ্ছে। এখন বলা হচ্ছে গাউট বাতে আপনি যত বেশি শাকসবজি, ফল ফুল ফলমূল যে কোনো ধরনের খাবেন, এটা বরং আপনার উপকার করবে। অর্থাৎ আগের প্রচলিত ধারণা থেকে বেরিয়ে এসে এখন কিন্তু সম্পূর্ণ ভিন্ন একটা ধারণা গাউট বাত সম্পর্কে বলা হচ্ছে। গাউট বাত সাধারণত আক্রমণটা কিন্তু একটা তীব্র আক্রমণ দিয়ে শুরু হয়। প্রথমত আমাদের যে পায়ে বুড়ো আঙ্গুলের মাথা আছে সেইখানে কিন্তু প্রথম বেশিরভাগ আক্রমণ হয়, কিন্তু পায়ের যে পায়ের পাতার যে আশেপাশের জায়গাগুলো, পায়ের গোড়ালি, গোড়ালির যে গিট, সেগুলোও কিন্তু প্রথম আক্রমণ হিসাবে হতে পারে। আবার অন্য জায়গাও যেমন একটা হাঁটুতে হয়তো আক্রমণ হতে পারে গাউট বাত, সেটার সংখ্যা কম। তাহলে ওইটাও কিন্তু আমরা একটা মনে রাখবো, গাউট বাত সাধারণত কিন্তু ওইভাবে শুরু হয়। অনেকে যেমন মনে করেন কোমরে ব্যথা, আমার কি গাউট হয়ে গেল কিনা। দেখা যায় অনেক সময় আমরা দেখি যে uric acid পরীক্ষাটা করা হচ্ছে এবং অনেক সময় চিকিৎসকরাও লিখে ফেলেন uric acid. Uric acid একটা কথা মনে রাখতে হবে, uric acid কিন্তু কোমরে ব্যথার রোগীর uric acid বেড়ে থাকার কোনো ব্যাখ্যা হবে না। uric acid বেড়ে গিয়ে গাউট বাত কোমরের বা আমরা যেটাকে বলি মেরুদণ্ডের হাড়, এগুলোকে সচরাচর আক্রমণ করে না। প্রথম আক্রমণগুলো হয় সাধারণত পায়ের গোড়ালি ইত্যাদি জয়েন্টে, এটা মাথায় রাখতে হবে। এবং ওই যে আমি বললাম বৃদ্ধাঙ্গুলি, এটা তীব্র আক্রমণ হয়। ধীরে ধীরে আমরা যদি চিকিৎসা না করি প্রথম আক্রমণগুলো কিন্তু নিজের থেকে চলে যাবে। দুই থেকে তিন দিন, পাঁচ দিন, সাত দিন, ম্যাক্সিমাম দশ দিনের মধ্যে আপনি কিছু করুন অথবা নাই করুন, এটা কিন্তু প্রথম আক্রমণগুলোতে চলে যাবে। কিন্তু তারপরও কেন চিকিৎসা জরুরি আছে গাউট বাতে? কারণ আমরা যদি চিকিৎসাটা না করি তাহলে কিন্তু এটা ধীরে ধীরে আক্রমণগুলো আরও তাড়াতাড়ি হবে এবং আরও তীব্র হবে এবং ধীরে ধীরে অন্যান্য গিটগুলোকেও আক্রমণ করা শুরু করবে। সেই জন্য চিকিৎসাটা দরকারি। অনেকেই মনে করেন এটা বোধহয় ইউরিক অ্যাসিডই এই আমরা বাড়লো কিনা দেখব, uric acid যদি বাড়ে তাইলেই গাউট। খুব মজার ব্যাপার হচ্ছে অনেক গাউট বাতে uric acid নর্মাল থেকেও আক্রমণটা হতে পারে, এটা মাথায় রাখতে হবে। তবে ইউরিক অ্যাসিডই কিন্তু মূল জায়গা যেটা আবার এই রোগটা তৈরি করে। তবে একটা কথা এখানে বলাটা আবার একটু জরুরি, uric acid বেড়ে থাকলেই কিন্তু আবার গাউট হবে না।
সাধারণত যাদের uric acid একটু বেশি, তাহলে তাদের মধ্য থেকে হয়তো পনেরো বিশ শতাংশ মানুষের দেখা যায় গাউট নামক বাত রোগটি তৈরি হয়। সেই জন্য আমরা বলি যে যদি uric acid একটু বেশি থাকে, এর মানেই না যে গাউট হয়ে যাবে, নাও হতে পারে। সেই জন্য একটা নির্দেশিকা আছে যে আমরা কখন এই ইউরিক অ্যাসিডটাকে কমাবো। একটু বেশি থাকলে একবার একটু বেশি পেলাম, আমি সাথে সাথে uric acid কমানোর ফেবুজ, তারপরে এলোপুরিনল, এজলরিক এই টাইপের ওষুধ কিন্তু দিয়ে দিব না। একটু ব্যতিক্রম হবে যাদের একটু কিডনিতে প্রবলেম আছে অথবা যাদের কোনো রকম টিউমার, মেলিগনেন্সি এইসব রোগ আছে, তাদের জন্য ব্যতিক্রম হবে, তাদের uric acid কোনোভাবেই বাড়তে দেওয়া যাবে না। কিন্তু একজন সুস্থ মানুষ হঠাৎ করে একটু uric acid বেশি হলো আর আমি সাথে সাথে uric acid কমানোর ওষুধ দিয়ে দিলাম, এটাও কিন্তু একটা ভুল। আর আরেকটা ভুল আমরা করি, সেটা হচ্ছে আমাদের কিন্তু মনে রাখতে হবে মেয়েদের, মহিলাদের কিন্তু গাউট বাত এই রোগটি কিন্তু কম হয়। যেমন আমরা বলি যখন মেয়েদের প্রজনন ক্ষমতার যে বয়স, রিপ্রোডাক্টিভ ইয়ার্স, বা যেটা মাসিক হওয়ার পর থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর পর্যন্ত গাউট বাত হয় না বললেই চলে, আমরা বলি রেয়ার। রেয়ার বলতে একেবারে হয় না বললেই চলে। তাহলে ওই সময় যদি কোনো রকম বাত ব্যথায় আক্রান্ত হন আমাদের মেয়েরা, সেই সময় কিন্তু আমরা uric acid পরীক্ষা করতে দিব না, অধিকাংশ ক্ষেত্রেই দিব না, কারণ ওটা কোনো কিছু আমাকে কোনো উপকার করবে না uric acid লেভেলটা। এটাও কিন্তু আমরা একটু মনে রাখবো। আমাদের দেশে এইটাও একটা ভুল জায়গায় আছে, যেখানে আমরা হয়তো প্রয়োজন নেই, আমরা হয়তো uric acid পরীক্ষা করলাম যেটা, এবং তারপর হয়তো সামান্য একটু বেশি পেলাম, সেখানে হয়তো আমি একটা ওষুধ দিয়ে দিলাম, সেটা কিন্তু সঠিক হবে না। এই কথাটা আমরা একটু মাথায় রাখবো। তাহলে আমি মোটা দাগে গাউট সম্পর্কিত তিনটি বড় ভুলের জায়গা আলোচনা করলাম। একটা হলো গিয়ে খাবার। আচ্ছা, খাবার প্রসঙ্গে অবশ্য একটা জিনিস আমার একটু বলা হয় নাই, সেটা হচ্ছে তাহলে কোন কোন খাবার আমরা বারণ করব। আমরা বারণ করব প্রথমেই বেভারেজেস, যেমন Coca Cola, Fanta, Seven Up, এই ধরনের যে খাবারগুলো আছে এগুলো কিন্তু একটু পরিহার করাটা খুবই জরুরি গাউট বাত আক্রমণ ঠেকানোর জন্য। যাদের একটু অ্যালকোহল জাতীয় পানীয় সেবনের অভ্যাস আছে, তারাও কিন্তু অ্যালকোহলের মাত্রাটা এবং অ্যালকোহলটা পরিহার করাটা দরকার আছে। যাদের গাউট বাত হয়ে আছে তারা কিন্তু এটা পরিহার করতে হবে। তারপর আছে কিন্তু প্রাণীজ বলা হয় ঘিলা, কলিজা, মগজ, এই জাতীয় খাবারগুলো আপনি যদি একটু পরিহার করেন ভালো হবে। সামুদ্রিক বড় বড় মাছ যেমন গলদা চিংড়ি বড়, এইগুলো আপনি একটু যতটুকু সম্ভব পরিহার করাটা দরকার আছে। তারপর আমরা বলি সাধারণত যেগুলোকে বলা হয় রেড মিট, যেমন গরুর মাংস, খাসির মাংস, আমরা কি একেবারেই খাবো না? আলাপটা হবে কিন্তু একেবারেই খাবো না, একেবারেই নিষিদ্ধ আমরা বলছি না, আমরা বলছি খুব অল্প পরিমাণ খাওয়া যেতে পারে। যেমন আপনি আপনি একটা অনুষ্ঠানে, বিয়ের অনুষ্ঠানে গেলেন, এক দুই টুকরা খেয়ে ফেললেন, এটাতে কিন্তু বিশাল বড় কোনো সমস্যা হবে না। তাহলে এই এই ভুলটা, খাবারের জায়গার ভুলটা আমরা একটু বলেছি। আমরা বলতে চাইলাম যে সাধারণত মেয়েদের ক্ষেত্রে গাউট বাতের আক্রমণটা কম হয় এবং বিশেষ করে এই যে যে পনেরো বয় পনেরো বছর বয়স থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ পর্যন্ত হওয়ার সম্ভাবনাটা অত্যন্ত ক্ষীণ। আর পঞ্চাশ ঊর্ধ্ব যারা, যাদের অর্থাৎ ঋতুস্রাব বন্ধ হয়ে গেল, মাসিক বা পিরিয়ড বন্ধ হয়ে গেল, তাদের জন্য কিন্তু আবার পুরুষদের প্রায় সমান সমান গাউটে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে যে উপসর্গ গাউটকে মিন করে, গাউট বাত হতে পারে, সেটা আগে আমরা একটু মাথায় রাখবো। আমরা বলার চেষ্টা করছি করেছি সাধারণত পায়ের বৃদ্ধাঙ্গুলির যে জয়েন্ট আছে, গিট আছে, এইটা দিয়ে আক্রমণ হয় প্রথম আক্রমণ। তবে সেটা ছাড়াও আশেপাশে যে পায়ের পাতার যে গিটগুলো আছে সেগুলোও কিন্তু প্রথম আক্রমণ হিসেবে হতে পারে, অধিকাংশ ক্ষেত্রেই সেটা ঘটবে। আবার জীবনে কোনো না কোনো সময় ওই যে বৃদ্ধা আঙ্গুলির যে গিটের কথা আমরা বলি, সেটা কিন্তু আক্রান্ত হবে গাউট বাতে। আর আরেকটি গুরুত্বপূর্ণ কথা আমরা বলার চেষ্টা করেছি, সেটা হচ্ছে uric acid বেড়ে গিয়েই গাউট বাত হয়, এটা একটা সত্যি কথা। কিন্তু আবার এটাও সত্যি যে uric acid বাড়লে সবার কিন্তু গাউট বাত হবে না, তার মধ্যে পনেরো থেকে বিশ শতাংশ মানুষের গাউট বাত হবে। তাহলে একজন রিউমাটোলজি বিশেষজ্ঞ কিন্তু আপনার এই ব্যাপারে একটা ভালো পরামর্শ আপনাকে দিতে পারবেন। আর যদি রিউমাটোলজি বিশেষজ্ঞ না পাওয়া যায়, অন্তত একজন মেডিসিন বিশেষজ্ঞ, একজন ফিজিয়াট্রিস্ট, ইনারাও আপনাকে হয়তো একটু সহায়তা করতে পারেন।